খামার করে লাভবান হওয়া অসম্ভব কোনো কিছু না, হয়তোবা একটু সামান্য কঠিন যারা নতুন অবস্থায় আসতেছেন। নতুবা আবদ্ধ অবস্থায় হাঁস খামার করা মূলত একটা সিকিউরিটি ফুল ব্যবসায়ী বলা চলে, যদি আপনি কিছু বিষয়ে নলেজ রাখেন। তার মধ্যে বিশেষ কথা হচ্ছে, আপনি দেখবেন আপনার অঞ্চলে ডিমের বাজার মূল্য কয় টাকা। আপনি ভালো মানের একটা হাঁস নেওয়ার চেষ্টা করবেন, ঠিক ভালো মানের একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন, ভালো একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। It's enough. ভাই, যদি এত টাফ হইতো আমরা ৮ বছর যাবৎ এই হাঁস খামারে টিকে থাকতে পারতাম না। ভাই, প্রত্যেকটা জিনিসের একটা সাইট লাগে, যেই সাইটটাই সর্বোচ্চ বড় একটা ব্যাকআপ থাকে। যেরকম আপনি যেই কাজটা করেন না কেন সেই কাজটাতে কতটুকু লাভজনক এবং আসলে মূলত এটার সর্বশেষ ঠিকানা কি এবং এটা আসলে কতটা সাস্টেইনেবল, কতটা আপনার জন্য পারফেক্ট এবং এটা বাজারে ডিমান্ড আছে কিনা এবং আসলে যেই পথ ধরে আপনি হাঁটতেছেন এটা আসলে সঠিক পথ কিনা, এই কয়েকটা বিষয় যদি আপনি মাথার মধ্যে রাখেন এবং এই সম্বন্ধে যদি একটু জ্ঞান রাখেন, তাহলে আসলেই আবদ্ধ অবস্থায় হাঁস খামার করা খুবই মজার একটা পেশা। কেন ভাই, সারাদিন ২ ঘন্টা ১ ঘন্টা শ্রম দেওয়ার পরে যখন সারাদিন রাজকীয় পরিবেশে চলাফেরা করা হয়, তখন মনের মধ্যে এমনিতেই আনন্দ লাগে না। ছোটোখাটো একটা ব্যবসা করতেছি, সারাদিনে ১-১.৫ ঘন্টা শ্রম দিতেছি, আমার ৩০০ হাঁস থাকলে মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা ইনকাম করতেছি। আসলে ভাই, গ্রামে বসে এরকম একটা ইনকাম আপনারা হয়তো বা মনে করতে পারেন যে না এটা সামান্য, কিন্তু আমাদের কাছে মনে হয় এটা অসামান্য। কেন? ইচ্ছার গাড়ি তো কখনো থামে না। তাই আপনি যা পাইতেছেন তা দিয়ে সন্তুষ্টি থাকাটাই বেটার। এবং তুলনামূলকভাবে আমি মনে করি গ্রামে বসে ৩০-৪০ হাজার টাকা ২00-৩০০ হাঁস থেকে ইনকাম করা, এটা আসলে মূলত খুব ভালোই। বা এই যে দেখেন এই খামারটা মূলত আমারই তত্ত্বাবধানে থাকে, আমার কাছ থেকে খাবার নিয়ে খামারটা পরিচালনা করে। যেই বাইক পরিচালনা করে সেই ভাই আসলেই ওই একটা কাজ করে, যেই কাজের জন্য সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িতে থাকতে পারে না, আর সন্ধ্যার পরে সে খোঁজখবরটা নেয়। আর এই সারাদিন সারাদিন এটার যত্নে থাকে তার ওয়াইফ।
ভাই আপনি যদি একটা গুছানো পরিবেশ দিতে পারেন, যে কেউই চালাইতে পারবে। হ্যাঁ, আপনি সারাদিনে একবার অথবা দুই দিন একদিনে খুব ভালো মতো একটু একটা ডিরেকশন দিয়ে গেলেন যে এইভাবে করো এইভাবে করো, it's enough. বা এই যে দেখেন এইখানে কতটুকু জায়গায় ব্যবহার হয়েছে আর কত টাকা ইনভেস্টই হয়েছে, কম আর বেশ আপনাদেরও তো একটা আন্দাজ আছে, আইডিয়া আছে। আর এইখান থেকে যদি মাসে ৪০,০০০ টাকার একটা অ্যামাউন্ট বের হয়, তাহলে এটা আসলে আমি মনে করি না যে খারাপ। কেন ভাই, টাকা ইনকাম করা মূলত তেমন টাফ কোনো কিছু না। তবে আপনি যেইটা থেকে আপনি টাকা ইনকাম করবেন সেই বিষয়টার আন্তপান্তটা যদি আপনি ভালোভাবে জানেন, আর যদি নতুন হন তাহলে একজন সিনিয়র অভিজ্ঞ খামারির পরামর্শ নেন। অবশ্যই অবশ্যই এই পেশাটা সাধারণত অর্থনীতির দিক দিয়ে পোলট্রি বলেন, পোলট্রি সেক্টরের গরু বলেন, মুরগি বলেন, ছাগল বলেন, এদের তুলনায় প্রফিটের সাইডটা মানে অনেকটাই বেশি। ভাই আমি গরুর খামার করেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে কম্পেয়ার করে আমি দেখি হাঁসের প্রফিটের তুলনায় মানে ওইটা নাগালেও নাই। ভাই প্রতিদিন যেটার একটা ভালো আউটপুট পাইতেছেন এবং কি যেটা মোটামুটি আপনার কাছে একটা লাভজনক পেশা। একটা দেখেন এই যে ডিমগুলো, একটা ডিমের বাজার মূল্য 17.5 টাকা পিস। একটা ডিমের বাজার মূল্য যদি 17.5 টাকা পিস থাকে, এটাতে আসলে উৎপাদন খরচটা কয় টাকা এটা তো আমরা জানি। ভাই একটা ডিমের আমাদের উৎপাদন খরচ হয় সর্বোচ্চ 9 টাকার মতো, সর্বোচ্চ 9 টাকার মতো। ভাই যদি আসলে আপনার বিশ্বাস না হয় আপনারা আসেন, আমাদের খামারগুলো ভিজিট করেন, দেখেন আসলে মূলত আমরা কিভাবে হাঁস পালন করতেছি, আমাদের ভিডিও এবং কথাবার্তাগুলো কি আসলে মিল আছে কিনা। এই যে দেখেন এই খাবারটা আমি উৎপাদন করতেছি 48 টাকা কেজি। আগে 45 টাকা ছিল, এখন বর্তমানে সব কিছুর ঊর্ধ্বগামী বাজার মূল্য থাকার কারণে আমরা 45 টাকায় উৎপাদন করতে পারি না। এখন বর্তমানে উৎপাদন খরচ হচ্ছে 48 টাকা কেজি। এই খাবারটা খাওয়ালে আপনার হাঁস, আপনি নিশ্চিত থাকেন তার পেটে যদি ডিম নাও থাকে তারপরেও সে ডিম পেটের ভিতরে তৈরি হয়ে বের হতে সক্ষম। কেন? একটা হাঁসে ডিম পাড়ার জন্য যেই যেই মেডিসিনগুলো দরকার, যেই যেই কাঁচামালগুলো দরকার, প্রত্যেকটা মেডিসিন, প্রত্যেকটা কাঁচামাল খুব নির্দিষ্ট পরিমাণের চেয়েও একটু তুলনামূলকভাবে বেশি দেওয়া হয়েছে। যেমন তার ভিতরে আছে লাইমস্টোন, এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক formula, toxin blinder, layer premix, choline, salmonella ecola, শুটকি, ভুট্টা, কুড়া, আটা, সয়াবিন মিল, গমের ভুসি, খৈল, এই উপাদানগুলো এখানে বিদ্যমান।
তাহলে ভাই হাঁসে ডিম দিবে না কেন? আসলে প্রকৃতির নিয়মের বাহিরে কেউ যেতে পারে না, সে একটা ডিম দিতে বাধ্য। ভাই যদি আপনারা কেউ খামার করে খাবার ব্যবস্থাপনার মধ্যে পিছিয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনি সঠিক একটা খাবারের ব্যবস্থাপনা করেন, নতুবা আপনি নিশ্চিত থাকেন লস করবেন। আমি যে এই খামার ব্যবস্থাপনায় লাভের একটা সাইট বলেছি, তার ভিতরে আপনার খাবার ম্যানেজমেন্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি এই বিষয়টা আপনার নিয়ন্ত্রণে আনতে পারেন, আপনি নিশ্চিত থাকেন আপনি খামার ব্যবস্থাপনার মধ্যে লাভ করবেন ইনশাল্লাহ। যদি ভাই আপনাদের এইখানে কম টাকার মধ্যে একটা ভালো মানের এরকম খাবার তৈরি করতে না পারেন, তাহলে আমার সহযোগিতা নিতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি বলেন যে ভাই আমার এইখানে খাবারটা আনা কেয়ারিং খরচটা একটু বেশি হয়ে যাচ্ছে, এই খাবার তৈরির জন্য যেই যেই মেডিসিনগুলো দরকার প্লিজ এইগুলো দেন, আমার এখানে কাঁচামালগুলো আমি কিনে নেব, তাহলে 1 টন খাবারের জন্য 170 কেজি মেডিসিন আসে। এই 170 কেজি মেডিসিন যদি আপনার এইখানে কম টাকা খরচে, মানে গাড়ি ভাড়াটা কম দিয়ে আপনি যদি ওইখানে নিতে পারেন, তার ভিতরে আপনি কুড়া, সয়াবিন মিল এবং ভুট্টা ভাঙ্গা এই তিনটা উপাদান মিক্সড করবেন, সাথে একটু লবণ, যেটা 4 কেজি পরিমাণ লবণ আসে। এই চারটা উপাদান আপনি মিক্সড করার পরে আপনার 1 টন খাবারের আপনার খরচ দাঁড়াবে 45 থেকে 46 হাজার টাকা। এটা আমাদের ক্যালকুলেশন করা। আর যে 3 থেকে 4টা উপাদানের কথা বলা হয়েছে, এই 4টা উপাদান বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে উপজেলা শহরে এই 4টা উপাদান নাই। ভাই একটু খুঁজেন না, একটা ব্যবসা যদি নিজের কন্ট্রোলে একবার নিয়ে আসতে পারেন ইনশাল্লাহ এটার ফেসিলিটি আপনি সারা জীবন বুক করতে পারবেন, যদি আপনি করেন আর কি। আর যদি বলেন যে না এটা করে দেখি কীরকম হয়, যদি না হয় তাহলে ছেড়ে দেব, এরকম টেন্ডেন্সি নিয়ে কেউ কোনো কাজের মধ্যে হাত দিবেন না, আপনি নিশ্চিত থাকেন সেখানে সফলতা আসবে না। আপনার ভালো মন্দ সব কিছু যাচাই করে একটা কাজের মধ্যে হাত দিতে হবে, নামতে হবে এবং সেটা সবসময় করবেন এরকম একটা টেন্ডেন্সি থাকতে হবে। ভাই যদি আপনারা আপনাদের এখানে এই তিনটা উপাদান অ্যাভেলেবেল, যেই তিনটা উপাদানের কথা বললাম, তিনটা উপাদান আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনিও 45 থেকে 46 টাকা কেজি খাবারটা তৈরি করতে পারবেন। আর ভাই বর্তমানে ফিডের যেই দাম, সেই দাম অনুপাতে 45 থেকে 46 টাকা কেজি যদি আপনি ফিড তৈরি করতে পারেন, আপনি দেখবেন ওই ফিডে আর এই ফিডে দিন আর রাত পার্থক্য, কি খাওয়াইতেছেন আপনি নিজে বুঝতেছেন। কারণ আমি মেডিসিনগুলো একবারে জেনুইন ভালো ব্র্যান্ডের ফার্স্ট কোয়ালিটির যে মেডিসিনগুলো আছে সেইগুলো আপনাকে দিয়ে আমি সাহায্য করব। আর আপনি যে তিনটা উপাদান দিবেন সেই তিনটা উপাদান একসাথে মিক্সড করার পরে 100% লেয়ার ভ্যারাইটিজের 100% কোয়ালিটি সম্পন্ন একটা খাবার হয়ে যাবে। আর এই খাবারটা আপনার হাঁসে যদি খাই, আপনার হাঁসে ডিম দিতে বাধ্য, আপনি নিশ্চিত থাকেন। ভাই 8 বছর যাবত এটার উপরে রিসার্চ করে গবেষণা করে ভালো মন্দের রেজাল্টটাই আপনাদের সামনে শো করা হচ্ছে।
আমাদের খামারগুলোর মধ্যে কোনো একটা খামার নাই বর্তমানে যে ৭৫%-এর নিচে প্রোডাকশন আছে। তাহলে ভাই আপনি কেন পিছিয়ে থাকবেন? যদি আপনি আবদ্ধ অবস্থায় হাঁস খামারে করার চিন্তা ভাবনায় থাকেন, তাহলে প্লিজ আমার টাইটেলে দেওয়া নাম্বারে ফোন দেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব, সর্বোচ্চ সাপোর্ট করব, খাদ্যের জন্য হোক, মেডিসিনের জন্য হোক, যেই কোনো বিষয়ে হোক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি এই সাপোর্টটা চান, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা লাইক করেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং পরবর্তী যেই ধরনের হোক সহযোগিতা নেওয়ার জন্য। প্লিজ আজকে এখানেই রাখলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।